Please help me, তোমরা কেউ আমাকে বাঁচাও। দেখো এখানে কি লেখা আছে। এই বেয়াদব মহিলা, তুই প্যান্ট খুলে এখানে কি করতেছিস? তুই তো আগে থেকে অনেক বেশি খারাপ হয়ে গেছিস, তাড়াতাড়ি চল আমার সাথে। আচ্ছা, এই লোকটা মেয়েটাকে মারতেছে কেন? এই মেয়েটা কি অনেক বড় বিপদে পড়েছে? আর তুই এত খারচুর মহিলা কেন? তোকে পাড়ায় মেরে ফেলবো। তাড়াতাড়ি চল আমার সাথে এখান থেকে, বাসায় চল, তোর আজকে খবর আসছে। এই ম্যাম, এই কয়েলটা তাড়াতাড়ি তুমি প্যাকেট করে দেয় এবং কি বিল করো তাড়াতাড়ি বলো। না না ম্যাডাম, আমাদের বাসায় অনেক বেশি কয়েল আছে, কয়েল লাগবে না, কয়েল দিয়েন না। আর এই ছেলেটা কিন্তু আমাকে গুলি করে মারবে, তাড়াতাড়ি আমাকে বাঁচান। আরে সত্যি তোর মাথায় সমস্যা আছে, তুই বাসায় চল, তোর আজকে খবর আছে। ম্যাম আপনি কিছু মনে করবেন না, আপনি তাড়াতাড়ি কয়েলের দামটা বলেন। আচ্ছা, ওই মেয়েটার প্যানের মধ্যে কি লেখা ছিল? ওখানে তো লেখা ছিল প্লিজ হেল্প মি। তাহলে কি এই মেয়েটা অনেক বড় বিপদে পড়েছে? তো আমি এখন কি করবো? তাড়াতাড়ি পুলিশকে কল করে দিই। হ্যালো পুলিশ স্টেশন, তাড়াতাড়ি চলে আসেন, আমাদের শপিং মলে একটা চোর ধরা পড়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি ওকে কলে কৌশলে আটকে রাখো, আমরা চলে আসতেছি। এই নেন, এখানে লাখ লাখ টাকা আছে, যত খুশি তত রেখে দেন। ম্যাম ম্যাম দেখেন এখানে কি লেখা আছে। ও মাই গড, ওই মেয়েটা তো অনেক বড় বিপদে পড়েছে, তাড়াতাড়ি হোক ওই মেয়েটাকে বাঁচাতে হবে। তুমি দাঁড়াও, আমি একটা আইডিয়া করতেছি, তুমি যা বেচা কেনা করো। আরে ভাই আপনি কই যান? আপনার জন্য তো একটা বড় ধরনের একটা গিফট রয়েছে। তো আমাদের কয়েলের প্রতি বিভিন্ন ডিসকাউন্ট রয়েছে, আপনি যদি অনেকগুলো কয়েল নিয়ে বিক্রি করতে চান তাহলে অনেকগুলো টাকা পেয়ে যাবেন। আর আপনি আরেকটু ওয়েট করেন, আপনাকে পুলিশ ধরতে আসতেছে।
মা, যিনি তোমার খুশি রাখার জন্য এই দুনিয়া ছাড়তেও রাজি থাকে। আজকে দেখবো মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে।